নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আজকে অনেকগুলো দিন পর তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করছি। অ্যাকচুয়ালি শরীরটা একদম ঠিক নেই, তোমরা তো আমার ভয়েস শুনে বুঝতেই পারছো। আর অনেক দিন পর যেহেতু বাড়ি গিয়েছিলাম, তো অনেকটা চাপের মধ্যেও ছিলাম, বাড়িতে কাজকর্মও চলছিল। তোমাদের সাথে শর্টস ভিডিওতে শেয়ার করেছি, তোমরা হয়তো মেবি দেখেছো। তো যাই হোক, ওই জন্য ব্লগ ভিডিওগুলো শেয়ার করতে একটু লেট হচ্ছে। যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এটা কিছুদিন আগের ভিডিও। তো অনেকগুলো দিন পর কিন্তু বাবার বাড়িতে যাব, 5 মাস পর। তো শ্বশুর কোয়ার্টার থেকে এসেছি হচ্ছে অনেক দিন হয়ে গেছে, প্রায় 25 দিন মতো হয়ে গেছে। হাতে ছিল আর 4-5 দিন। তো ওই জন্য বাবার বাড়িতে যাচ্ছি বাবা মার সঙ্গে, ভাই বোনদের সঙ্গে দেখা করার জন্য। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে দিদিভাই তোমাদের বাড়িতে কী কাজ হচ্ছে। তো আমাদের বাড়িতে হচ্ছে পেন্টিং করানো হচ্ছিলো। এই যে দেখো, এটা আমাদের রুম। তো রুমে এই দুটো কালার করানো হয়েছে, এই যে পিঙ্ক কালার আর ওই মানে কচি কলা পাতা টাইপের কালারটা, ইয়েলো ইয়েলো। তো ওই দুটো কালার করানো হয়েছে। কালারগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো যাই হোক, এখন কিন্তু আমরা একদম রেডি হয়ে নিয়েছি। এই যে আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো চলো
তো দেখো বন্ধুরা, এখন আমরা একদম রেডি হয়ে গেছি। এই যে ও রেডি। তো চলো, দুজনে দুটো ব্যাগ হয়েছে, চলো এখন যাওয়া যাক। এই যে ঘরটাকে কিছুদিনের জন্য এখন রেখে যাওয়া হচ্ছে।
তারপর নিচে এসে দেখি মা কিন্তু এখানে আম ভাঙছে। তো অসময়ে আম, মানে এখন তো আমের সিজন নয়, কিন্তু তাও আমাদের বাড়িতে কিন্তু আম, মানে আম খাওয়া হয়। তো এই গাছটা হচ্ছে 12 মাসে আম গাছ, ওই জন্য আমটা পাওয়া যায় এখন। তো মা কিছু জিনিস দিচ্ছিলেন বাবার বাড়িতে দেওয়ার জন্য ভেঙে। তো তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম প্রায় 11টা 11:30টার দিকে। তো তারপরে রাস্তার মাঝে তোমাদের দাদাভাইয়ের একটা পার্সেল এসেছিলো, তো পার্সেলটা পিক আপ করলো। তো পার্সেলটার মধ্যে কী আছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব বাড়ি গিয়ে। এখন তো রাস্তার মধ্যে শেয়ার করা যাবে না, তো ওই জন্য বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তারপর কিন্তু চলে এসেছি এই যে আমাদের প্রতাপদিঘি মার্কেটে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলে যে দিদিভাই তোমার বাবার বাড়ি কোথায়? আমার বাবার বাড়ি হচ্ছে প্রতাপদিঘি। প্রতাপদিঘি থেকে প্রায় 10 মিনিট মতো লাগে। তো মাঝখানে আর কোনো ভিডিও শ্যুট করিনি, একদম আমাদের প্রতাপদিঘি বাজারে যখন মিষ্টি কিনছিলাম তখন ভিডিওটা আবার স্টার্ট করেছিলাম। মিষ্টি, তারপরে চিপস, কুরকুরে, তারপরে চকলেট এগুলো নিলাম ভাই বোনদের জন্য। তারপর কিন্তু চলে এসেছিলাম বাবার দোকানে। তো অনেক দিন পর বাবাকে দেখলাম, ওই জন্য অনেকটাই আনন্দ লাগছিল। আর সত্যি কথা বলতে নিজের পরিবেশ বা নিজেদের মার্কেট, এগুলো ছোটোবেলা থেকে বড় হয়েছি দেখে, এগুলো অনেক দিন পর যখন আসা হয় না, তখন একটা আলাদা ফিলিংস হয়, বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখন দেখো মোটামুটি বাবাও দোকান বন্ধ করছে, সবাই মিলে একসাথে বাড়ি যাব। আর আমরা আসতে প্রায় এখানে বেজে গেছে 12:30 মতো। আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ির ডিস্টেন্স কিন্তু প্রায় 1 ঘন্টা।
তো যাই হোক, মোটামুটি কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। তো দেখো এখন বাড়ি এসে বোনকে দেখে দুই বোন প্রচুর পরিমাণে হাসছিলাম, কেন জানি না, অনেকটা ইমোশনালও লাগছিল। অনেক দিন পর দেখেছি, হয়তো এই জন্যই হবে। তো যাই হোক, সবাইকে দেখে অনেকটা আনন্দ লাগছিল। মা রান্নাবান্না করছিল ভেতরে। তো এই যে আমার বাবার ছোট্ট ঘর, তো এই ঘরটার মধ্যে আমার বড় হওয়া, আমার থাকা, আমার মানে ছোটোবেলা কেটেছে, এটাই আর কি। তো বাড়ি এসে তো এই যে দেখো মাকেও দেখলাম অনেকদিন পর, অনেকটা আনন্দ লাগছিল। মা রান্না করছিল। তো রান্না করার পর মা কিন্তু আমাকে দিল হচ্ছে টেস্ট করার জন্য, মানে বিয়ের আগে এমনটাই করতো, তো এখনও তেমন আর কি। তো তারপর কিন্তু আমরা চলে গেছিলাম আমাদের বাড়ির সামনে একটা চালতা গাছ রয়েছে, ওখানটায় গেছিলাম। ভিডিও করেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে, কিন্তু ভিডিও ক্লিপটা ডিলিট হয়ে গেছে, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, পরে আবার কোনো একদিন শেয়ার করব। তো তারপর দেখো তোমাদের দাদাভাইকে টিফিন করার জন্য দিয়েছিল। আর টিফিন কী বাই বা করবে এখন, এখন তো লাঞ্চের টাইম হয়ে গেছে, প্রায় একটা 12:30 একটা মতো বেজে গেছে। তো তাও মিষ্টি ফল এগুলো দিয়েছিল, আর ডিম ভেজে দিয়েছিল, এগুলোই। তো দুজন মিলে এখন খাওয়া দাওয়া করে তারপর স্নান টান করে ফ্রেশ হয়ে, এই যে তোমাদের দাদাভাইও স্নান টান করে নিয়েছে, স্নান টান করে ফ্রেশ হয়ে এই যে একটু রেস্ট নিচ্ছিল। তারপর দেখো যে পার্সেলটা অর্ডার করা হয়েছিল, সেই পার্সেলটা এখন ওপেন করা হচ্ছে। পার্সেলটার মধ্যে কী ছিল তো দেখো, এই যে একটা মোবাইলের কভার অর্ডার করা হয়েছিল, তো সেটাই এসছে আর কি। তো যাই হোক, মোটামুটি একদম পারফেক্ট ছিল। তারপর দেখো এখন কিন্তু খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, লাঞ্চ। তো দুপুরে মা কিন্তু অনেক কিছু রান্না করেছিল। তো তার মধ্যে ছিল এই যে দেখো পটল ভাজা ছিল, কলা ভাজা ছিল, তারপরে আলু ভাজা, শাক ছিল, শাক যেটা তোমাদের দাদাভাই বেশ পছন্দের, তারপরে পমফ্রেট মাছের ঝাল ছিল, মাছের ঝোল ছিল, ডাল, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে চালতার একটা মানে চালতার রায়তা। তো যাই হোক, সবাই মিলে এখন বসে পড়েছি। অনেক রকমের মেনু পুরো মা সাজিয়ে দিয়েছে। তো অনেক দিন এসছি বলে কথা, তাই না? তো দেখো এখন বোন, ভাই, আমি, তারপরে তোমাদের দাদা ভাই, আমার বাবা, সবাই মিলে এখন বসে পড়েছি এই যে টিভি। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর সত্যি কথা বলতে অনেক দিন পর মায়ের হাতের রান্না খাবো, সত্যি সেটা একটা আলাদা টেস্ট থাকে। মায়ের হাতের রান্নার কোনো তুলনাই হয় না। আর তাছাড়া বাবার হাতে, আমার বাবাও খুব ভালো রান্না করেন, বাবাও খুব টেস্টি টেস্টি খাবার বানায়, আমার তো খুবই ভালো লাগে বাবার হাতের রান্নাও। তো যাই হোক, অনেক দিন পর যেহেতু দেখা হয়েছে, সবার সঙ্গে অনেক আড্ডা, অনেক গল্প। তো তারপরে খাওয়া দাওয়া করতে অনেকটাই লেট হয়ে গেছিলো, আর দুপুরে আর ঘুম টুম হয়নি, এমনি একটু রেস্ট নিয়েছিলাম। তারপর দেখি বিকেলে ঘুম থেকে উঠতে না উঠতে মা আবার ফল নিয়ে হাজির। তো মানে বিয়ের পর যেটা হয় আর কি, বিয়ের পর বাবার বাড়িতে আসলে এটাই হয় প্রায় প্রত্যেকটা মেয়ের সাথে। মেয়ের সঙ্গে যদি আরও জামাই থাকে তাহলে তো বলার নেই, মানে টাইম টু টাইম খাবার, জলখাবার সব কিছু একদম অ্যাভেলেবেল। তো দেখো তারপর কিন্তু সন্ধেবেলার দিকে এই যে চা, চায়ের সাথে ছিল বিস্কিট, চিপস, চিপস আর হচ্ছে ঝুড়ি। তো সব কিছু এই যে খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে নিয়েছি। তো এখন যাবো হচ্ছে আমাদের প্রতাপদিঘি মার্কেটে, কারণ বোন আসবে, বোনকে নিয়ে আসবো। তো বোনের এক্সাম চলছিল সেই টাইমে, ওই জন্যই গেছিলো ও। তো ওকে আনতে গিয়ে দেখি আমাদের প্রতাপদিঘি বাজারে কিন্তু এই যে মিছিল চলছিল। তো মিছিলটা দেখে একটুখানি দাঁড়িয়ে গিয়েছিলাম। তো আর ভাবছিলাম সত্যি মানে কতটাই মানুষ নিষ্ঠুর হতে পারে। তো সত্যি এটাই চাইবো ভগবানের কাছে যে দোষীরা শাস্তি পাক, যারা দোষী আছে তাদের বিচার হোক। তো তারপর দেখো ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর কিন্তু আমরা চলে এসেছিলাম। বোন যেহেতু চলে এসেছিলো, বোনের টাইম হয়ে গেছিলো, ওকে আনতে চলে এসেছিলাম। তো এই যে দেখো ও চলে আসতে আমরা কিন্তু এসেছিলাম হচ্ছে প্রতাপদিঘি বাজারে এই যে ফুচকা দোকানে। তো এইখানে কাকুটা কিন্তু খুব ভালো বানায় ফুচকা, ওই জন্য যখন আসি বাড়ি এখানে বর্তমান খেয়ে যাই একবার হলেও। তো দেখো এখন আমি, বোন, তারপর হচ্ছে তোমাদের দাদাভাই তিনজন একদম দাঁড়িয়ে পড়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। তো সত্যি খুবই দারুণ বানায় এই কাকুটা, খুবই দারুণ। তারপর বাড়ি ফেরার পথে এই যে আমার ছোটো বোন আর ভাইয়ের জন্য কিন্তু ফুচকা প্যাক করে নিয়েছিলাম আর কিছু টুকটাক কেনাকাটা করেছিলাম, সেগুলোই দেখাচ্ছিলাম আর কি। তারপর কিন্তু খুব তাড়াতাড়ি খাবার আবার খাওয়ার জন্য <laughs> বসে পড়েছি, রাত্রের খাবার। তো মা আবার অনেক কিছু রান্নাবান্না করে একদম সাজিয়ে দিয়েছে। এই যে আমরা চার ভাই বোন বসছি আর তোমাদের দাদাভাই, সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নেব। বোন যেহেতু অনেক সকালে বেরিয়েছিল, এসছে অনেকটাই দেরি হয়ে গেছে, ও যেহেতু রেস্ট হয়নি সকাল থেকে, তো ওই জন্য খাওয়া দাওয়া করে রেস্ট নেবো, ওই জন্য সবাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো। প্রায় 9টা 9:30 মতো বেজে গেছিলো তখন। আর এই যে তোমাদের দাদাভাই নিউজ দেখতে দেখতে কিন্তু খাওয়া দাওয়া করছিলো। তো যাই হোক, মেনুতে অনেক কিছু ছিল আর বললাম না। তো তারপর দেখো সকালবেলা কিন্তু এই যে মহারাজা একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্য। তো আবার আসবে হয়তো কালকের দিকে। তো চলো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো দেখা হবে এবার নেক্সট ব্লগে। সবাইকে এখন টাটা।